উপজেলার গোয়াইনঘাট রাধানগর সড়কের উপর। আপনারা জানেন, টানা ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যে গোয়াইনঘাটের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। টানা ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যে গোয়াইনঘাট উপজেলার Nandirgaon union, Toakul union, Lengura union, পূর্ব আলিরগাঁও ইউনিয়ন এবং গোয়াইনঘাট পূর্ব গোয়াইনঘাট উপজেলার পূর্ব জাফলং ইউনিয়নের কিছু অংশ, মধ্য জাফলং ইউনিয়নের নিম্নাঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়েছে। গত কয়েকদিন থেকে ভারী বর্ষণ এবং ভারতের চেরাপুঞ্জিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে যে ঢলটি বাংলাদেশে নেমেছে, এর প্রভাব গোয়াইনঘাটের নিম্নাঞ্চলে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোয়াইনঘাট রাধানগর সড়কে বেশ কিছু অংশ ইতিমধ্যে পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো রিস্ক নিয়ে রাধানগর সড়কের উপর দিয়ে পারাপার হচ্ছে। এই পাহাড়ি ঢলে গোয়াইনঘাটের চলাচলে ব্যাপক ক্ষতিগ্রস্তর মধ্যে পড়েছে। আপনারা জানেন যে গোয়াইনঘাটের বিভিন্ন অঞ্চলে অপরিকল্পিত সড়ক নির্মাণ, বেড়িবাঁধ নির্মাণ এবং গোয়াইনঘাটের যে ভারত থেকে নেমে আসা যে নদীটি গোয়াইন নদী, গোয়াইন নদী যেটি ডাউকি থেকে নেমেছে, এই নদীটি খনন না করায় নদীর পানি আসলে দ্রুত অপসারণ না হয়ে ফুলে উঠে এই গোয়াইনঘাট উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত করেছে। ইতিমধ্যে যে গোয়াইনঘাটের বেশ কয়েকটি সড়কের পানি তলিয়ে গেছে, সড়কের কিছু কিছু অংশ, তার মধ্যে রয়েছে গোয়াইনঘাটের গোয়াইনঘাট রাধানগর সড়কটি। আমরা সরেজমিন এখানে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বন্যার কিভাবে বন্যার পরিস্থিতি গোয়াইনঘাট উপজেলার এই যে গোয়াইনঘাট উপজেলার মধ্যে যে নদীগুলি রয়েছে, নদীগুলি খনন না করায় পাহাড় থেকে নেমে আসা পানি ফুলে এই অঞ্চলকে প্লাবিত করে ফেলেছে। আসলে গত কয়েকদিন থেকে যে টানা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি স্থানীয়ভাবে বৃষ্টি হওয়ায় স্থানীয়ভাবে এখানে বন্যার পানি।